হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি নুডলসের রোল। খুবই সহজ এবং এই মজার রেসিপিটি কিভাবে আপনারা তৈরি করবেন সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ঘরোয়া উপকরণ দিয়েই আমি এই রোলটি তৈরি করেছি, চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল বা সয়াবিন তেল। লবণটা স্বাদ অনুযায়ী ব্যবহার করতে হবে। এখন সব কিছুকে আমি ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন পানি দিয়ে ডোটা তৈরি করে নেব। অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে আর ডোটা তৈরি করে নিতে হবে। তো আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটিকে রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। তো ফিরে আসছি আধা ঘন্টা পর। তো দেখুন আমার ডোটা এরকমের সফট হয়েছে। চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল বা সাদা তেল, আপনারা চাইলে অন্য তেলও ব্যবহার করতে পারেন। এখন কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা গাজর। গাজরটাকে আমি আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিচ্ছি। এখন গাজরটাকে হালকা ফ্রাই করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা ডিম। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। দিয়ে আমি এর সাথে ডিমটাকে ফ্রাই করে নিব। তো ফ্রাই করা হয়ে গেলে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলসটা এর মধ্যে অ্যাড করে দিব। আবারও লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়াটা ব্যবহার করেছি, আপনারা চাইলে নুডলসের মশলাটাও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি ডার্ক সয়া সস, আপনারা চাইলে লাইট সয়া সসটাও ব্যবহার করতে পারবেন। সব কিছুকে আমি ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি নুডলসের সাথে। তো আমার এই নুডলসটা রান্না করা হয়ে গেলে এটিকে নামিয়ে ঠান্ডা করে নিব। সব উপকরণকে আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন চুলাটা অফ করে ঠান্ডা করে নিচ্ছি। এদিকে আমার ডোটা থেকে আমি কয়েকটা লেচি তৈরি করে নিব। লেচিগুলোকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে এটিকে ছিঁড়েও ব্যবহার করতে পারেন। আমি ছুরি দিয়ে এভাবে লেচিটা তৈরি করে নেব। ছুরি দিয়ে এইভাবে কেটে নিলে লেচির সাইজগুলো একই রকমের আসে। তো আমার প্রায় এখানে আটটার মতো লেচি হয়েছে। এখন আমি এগুলোকে বেলে নিব।
তো দেখুন আমি কতটা পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। এভাবে পাতলা করেই বেলতে হবে, খুব বেশি মোটা থাকলে ভালো হবে না। তো এখন দিয়ে দিচ্ছি ঠান্ডা করে রাখা নুডলসটা। দিয়ে এখন আমি এটিকে এভাবে একটু সেট করে নিয়েছি। আর এখানে একটা ময়দার ডো বানিয়ে নিয়েছি আঠালো করে রুটিটাকে ফোল্ড করার জন্য। তো এখন এই ময়দার ডোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি কিভাবে দিচ্ছি এটা খুব ভালোভাবে খেয়াল করবেন। দুইটা সাইডে দিয়েছি, এপাশেও দুইটা সাইডে দিয়েছি। এখন এটিকে ফোল্ড করে নেব। তো এভাবে ফোল্ড করে নিয়েছি। এখন এটিকে রোল করে নেব। তার আগে আমি আরও একটু ময়দা এখানে মাখিয়ে নিলাম। তো আপনারা চাইলেও পারবেন খুব সহজেই, এটিকে একটু ভালোভাবে খেয়াল করে নিতে হবে। তো এই তো তৈরি হয়ে গেল আমার একটি রোল। তো আমি আপনাদের দেখার সুবিধার জন্য আরও একটি রোল তৈরি করে দেখাবো। আবারও এখানে প্রথমে একটা সাইডে নিয়ে নিয়েছি ময়দার মিশ্রণটা, আবার ওই সাইডেও নিয়ে নিয়েছি। তো এখন এটিকে এভাবে ভাঁজ করে নিতে হবে। ওই সাইডটাতেও আরেকটা ভাঁজ করে নিতে হবে। এখন এটিকে রোলের মতো করে নেওয়ার আগে এখানে আরও একটু ময়দা আমি মাখিয়ে নিচ্ছি। ময়দার এই মিশ্রণ দেওয়ার কারণ হচ্ছে যাতে রোলটা খুলে না যায়, তার জন্য। তো এভাবে আবারও রোল করে নিব। তো এই তো আমি এভাবে সবগুলো রোলই একইভাবে তৈরি করে নিয়েছি।
তো এখন চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে আমি রোলগুলোকে ভেজে নিব। তেলটা গরম হলে আমি রোলগুলো দিয়ে দিচ্ছি। তো হাই হিটে রোলগুলো ভাজা যাবে না, একেবারে লো হিটে প্রথমে তেলটা জাল করে নিতে হবে। হাই হিটে ভাজতে গেলে উপরটা কালার এসে যাবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে, তাই এক্ষেত্রে একটু খেয়াল করে রোলটা ভেজে নিতে হবে। তো এই যে আমার রোলটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে রোলগুলোকে নামিয়ে নিব।
তো খুবই সহজ আর মজাদার এই রেসিপিটি আপনিও তৈরি করে নিতে পারবেন। খুবই অল্প উপকরণ দিয়েই আমি এটিকে তৈরি করে দেখিয়েছি। দেখুন কালারটা কতটা লোভনীয় এসেছে। তো তৈরি হয়ে গেল আমার নুডলসের রোল। সন্ধ্যার নাস্তায় বা অতিথি আপ্যায়নে আপনারা সহজেই এরকমের একটা রেসিপি তৈরি করে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে একটা রোল ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভেতরটা কতটা লোভনীয় দেখাচ্ছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এ ধরনের আরও নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটিকে একটি ক্লিক করে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।